এক গ্রামে ছিল এক বুড়ো মানুষ, রমিত চাচা। তিনি খুবই সাদাসিধে, মজার মানুষ ছিলেন। তার সবচেয়ে প্রিয় ছিল একটা টিয়া পাখি,
নাম টিপটিপ। টিপটিপ ছিল কেমন যেন চালাক আর একটু বকবক করে। চাচা তাকে কত কিছু শেখাতেন, চা খাও, বিস্কুট দাও, চোর চোর, এইসব। রমিত চাচার একটা নিয়ম ছিল, প্রতিদিন বিকেলে একটা কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে বারান্দায় বসা, আর টিপটিপ খাঁচায় বসে চেয়ে চেয়ে দেখত। টিপটিপের মনে হতো, ওই বিস্কুট যদি আমার পেটে যেত, আহা কি মজা হতো। একদিন এক কাক উড়ে এসে টিপটিপের পাশে গাছে বসে। কাকটা কালো, চোখ টকটকে আর গলায় হালকা সোনালি আভা। কাক বলে, এই টিয়া ভাই, তুমি তো রোজ এই বুড়ো চা বিস্কুট দেখতে দেখতে ঠোঁটে পানি আনো, চাও নাকি একটা বিস্কুট আমি এনে দিই? টিপটিপ একটু অবাক হয়ে বলে, তুই পারবে বুঝি? কাক হেসে বলে, আমার নাম শোনো, কালু চুরি মাস্টার। এই গ্রামে কেউ চা খেতে পারে না, কারণ আমি বিস্কুট উড়িয়ে নিই। টিপটিপের চোখ চকচক করে ওঠে। সে বলে, আজই দে, দেখি কত বড় মাস্টার। রমিত চাচা এসেছেন, বসেছেন, চায়ের কাপ তুলেছেন, বিস্কুট রাখা আছে ছোট থালায়। কালু কাক থপ করে নেমে আসে, একটা বিস্কুট ঠোঁটে নিয়ে শু করে উড়ে যায়। টিপটিপ হেসে কুলায় না, ভাল লাগছে ভাই। কিন্তু তারপর ঘটে বিপত্তি। কালু কাক এসে বলে, টিপটিপ ভাই, আজ আমার খুব খিদে পেয়েছিল, কালকে তোমারটা দেব। টিপটিপ একটু হতাশ হয়, কিন্তু ভাবে, আচ্ছা কাল পাব। দ্বিতীয় দিনও কাক বিস্কুট নেয়, কিন্তু খেয়ে ফেলে। টিপটিপ রেগে বলে, তুই প্রতারক, আমি তোকে দেখিয়ে দেব। তৃতীয় দিন টিপটিপ চুপ করে রমিত চাচার সব কথাগুলা রপ্ত করে নেয়। তাকে আবার নতুন কথা শেখানো হয়েছিল, আগুন লাগছে, চোর চোর, ওরে ধইরা ফেলো। চতুর্থ দিন যখন কাক আবার বিস্কুট নিতে আসে, টিপটিপ হঠাৎ চিৎকার শুরু করে, চোর চোর, আগুন লাগছে, ওরে ধইরা ফিশাল। রমিত চাচা হতভম্ব হয়ে উঠে দাঁড়ান, চায়ের কাপ ছিটকে পড়ে যায়, আর কালু কাক ঠোঁটে বিস্কুট নিয়ে ওড়ার আগেই চাচার ঝাঁটা এসে শব্দে লাগল ঘাড়ে। কাক এক ঢু মেরে গাছের ডালে গিয়ে বসে আর বলে, আমি তো একটু খাইতেই চেয়েছিলাম ভাই। চাচা রেগে বলে, খেতে চাইলে বলবি, চুরি করলে মার খাবি।
টিপটিপ খাঁচার ভেতর নেচে বলে, চোরের বুদ্ধি দশ দিন, চালাকের বুদ্ধি হাজার দিন। রমিত চাচা হাসতে হাসতে তিনটা বিস্কুট এনে টিপটিপের থালায় রাখেন। টিপটিপ চেয়ে চেয়ে খায় আর বলে, আজকের বিকেল আমার বিকেল।